হ্যালো গাইস, আজকে চলে গিয়েছিলাম নীলা মার্কেট। এখানে যে একটু মোটামুটি অনুভবটা ভালোই করলাম। চলো আরো অনেক অনেক ভিডিও আছে, এটা আমরা দেখি। এখান থেকে প্রথমে ঢুকে দেখলাম আচার বিক্রি করে, আচার বিক্রি করে ভালোই মোটামুটি। আচার খেতে আমি খাইনি, আমি আচার পছন্দ করি। এখানে দিয়ে একটু অনুভব, অনেক অনুভব করলাম, এত অনুভব করবো এখানে কখনো ভাবিনি। এখান দিয়ে হাঁটাহাঁটি করতে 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 অনেক দূরে চলে গিয়েছিলাম। অনেক বেশি দূর না তো রাস্তা, এখান দিয়ে আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেছে। এমনি দূরও না, এমনি কাছেও না, এমনি মোটামুটি মিডিয়াম। খালি দেখি হাঁসের মাংসর দোকান, ঠিক আছে। এখানে পরে হাঁটাহাঁটি করলাম, পরে তারপরে এখানেও দেখলাম এখানে জানি কিসে খেলা হইতেছে, খেলাটা একটু দেখলাম, আমিও একটু অনুভব করলাম, ঠিক আছে। আমরা এখানে খাড়াই দিছি, আমরা গিয়েছিলাম ট্রলার পিকনিকে। ওখান দিয়ে যে এতটা অনুভব করবো বা এতটা ই করবো কখনো ভাবিনি আজকে। এখান দিয়ে হাঁটাহাঁটি করতে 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 সুন্দর একটা জায়গা, অনেক অনুভব, সবাই হাসাহাসি করতেছে। পরে এখান দিয়েও দেখা গেল চা কফি বা হাঁসের মাংস বিক্রি করেন তারা, কয়েকশো দোকান হাঁসের মাংস। এখান দিয়ে আবার চলে আসলাম, একটা সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে দেখতে। মেলা না, এটা নীলা, নীলা মার্কেট মানে সবসময় এই মেলাটা মেলা থাকে। যাই হোক, আমার কথা যদি ভুল হয়ে থাকে অবশ্যই মাফ করে দিবেন সবাই। চলেন আরো নতুন আরো ভিডিও ব্লগ ভিডিও করি। আর এখান দিয়ে হাঁটাহাঁটি করতে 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 এমন একটা সুন্দর একটা দৃশ্য কখনো ভাবিনি। এখান দিয়ে আমি চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, হাঁটতে হাঁটতে আমি দোকানে শেষ করতে পারছি না। হাঁটাহাঁটি করলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, করার পর এখনো হাঁটাহাঁটি করতেছি। কখন আমি এইভাবে ভাবিনি আজকে এত সুন্দর দৃশ্য দেখবো বা সুন্দর একটা অনুভব করবো। এইখান দিয়ে বাচ্চাদের খেলনা, এখানে মোটামুটি ভালোই, বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছে, তাদের জন্য এই আয়োজনটা করা দরকার। সবসময় আয়োজন না, সবসময় মেলাটা থাকে। সবাই যাইবেন, যাই ঘুরে আসবেন, নিজের সন্তানদেরকে তো ঘুরাইবেন, আপনারাও ঘুরবেন। ঘুরলে মন ফ্রেশ থাকে, মন ফ্রেশ করবেন, সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন, ঠিক আছে। পরে এখান থেকে দিয়ে তিরিশ টাকা করে টিকিট, কি জানি জোয়ার কি জানি। তারপরে এখানে মিষ্টি, মিষ্টিটা খাইতে মন চেয়েছিল। পরে এখান দিয়ে কসমেটিকের দোকানে চলে আসলাম মেয়েদের। এখান দিয়ে হাঁটাহাঁটি করলাম, আমিও দেখলাম কি নেওয়া যায়। আমার কিছু নেওয়ার মতন আমার নাই, দাম অনেক। হ্যাঁ, এখানে দাম চেয়ে ফেলে অনেক, এত দাম চাইলে কিভাবে। অবশ্যই সবসময় যদি যাদের এখানে নিলাম আর কি দোকান, অবশ্যই এখানে আমাদের সবসময় দাম দিয়ে একটু কমিয়ে দিবেন। এখান দিয়ে বাইকে দিয়েছিলাম, ভাই ফুলের টব আছে, ভাই বললো না। তারপর আজকে আর একটা দোকানে আসলাম, এখানে কাপটি দেখতে অনেক সুন্দর, এত সুন্দর।
অনেক সুন্দর। তারপরে বিদ্যুৎ দিয়ে আমি ভিডিও করলাম। ভিডিও করার পর আমি চশমা দাম করলাম, চশমা দুইশো টাকা চাই, তার কারণে আমি চশমা নিয়ে নিই। পরে তারপর আবার এন্ডাও আরেক দোকানে আসলাম, ভাই ফুলের টপ পাওয়া যায়? ভাই বললো না ভাই ফুলের টপ পাওয়া যায় না। যাই হোক ভাই, ফুলের টপ পাওয়া যায় না তো কিছু করার নাই। আসলে ওইটা আমার হয় না, এই ফুলের টপ হয় না, আমার পছন্দ হয়নি। আর তারপরে এন্ডাও এত সুন্দর একটা ই সুন্দরভাবে ডিজাইন করছে, এটা অনেক ভালোই লাগছে আমার কাছে। পরে এখান দিয়ে আবার ভিতরে চলে আসলাম। শেষ মুহূর্তে কি করব, পরে ফুলের টপ কিনে নিলাম। তারপর এখান দিয়ে হাঁটাহাঁটি করতে এখানে মানে মিষ্টির দোকান বা অনেক ধরনের দোকানই পেলাম আমি। আমি চাও খেয়েছি, পঞ্চাশ টাকা নিয়েছে আমার কাছে এক কাপ। এটা কিভাবে যে আমার খাইলে অবশ্যই ভিডিওটা শেষে যেয়ে পাইবেন, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে থাকেন সম্পূর্ণ, ইনশাল্লাহ একটা মজাই পাইবেন বা অনুভব করবেন। তারপর এখান দিয়ে আইসা এই ভাইয়ের দোকানতে চা কফি খেলাম, একটু মোটামুটি ভালোই লাগছে আমার। আজকে চারা খেলেও খেয়েও আমার জিবলা পুড়ে ফেললাম। পরে ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই তোমার বেতন কত? কয় ভাই বেতন যা হয় আমার একটু চলে ভাই। পরে ভাই ওই যে ওইটা ই করলাম। আচ্ছা আজকে ভিডিওটা এই পর্যন্ত। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন, সবসময় ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। আর সবসময় আমার ভিডিও কেমন হয় বা কোনো ভুল হইলে কোন হয় বা কথায় অবশ্যই মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন।